প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী দুই দশমিক এক। এখানে সাত নম্বর এবং আট নম্বর এই দুইটা অঙ্ক আমরা আজকে সমাধান করব। আগের অঙ্কগুলো আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, যারা না দেখছেন না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখন আমরা শুরু করব সাত নম্বর থেকে। তো সাত নম্বর অঙ্কটা আছে, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তো এইখানে যে তার যে মোট টাকাটা আছে তিনি তাদের সবাই সমানভাবে দেন নয়, যে একটু বড় তার একটু বেশি দিছে, যে একটু ছোট তার একটু কম দিছে, আবার যে আর একটু ছোট তার আরো কম দেওয়া হয়েছে। তো এখন সেই অনুসারে দেখা যায় যে কে কত টাকা পায়, আমরা এখন সেই হিসাবটা করবো এখানে। তো এখানে সাত নম্বরে সমাধান করতে হবে। প্রথমে সাত নম্বরের সমাধান কথাটা আমরা লিখে নিই। এখানে দেওয়া আছে দেওয়া আছে কবির সাহেবের কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে একজনের হলো পাঁচ বছর, আমি একটু এখান থেকে লিখি, পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। কবির সাহেবের মোট টাকার পরিমাণ চার হাজার দুইশো টাকা। এখন এই টাকাটা এই তার তিন সন্তানের বয়স অনুপাতে ভাগ করে দিবে। এখন এই যে বয়সটা, এই বয়সটা আমরা অনুপাতে লিখব। তাহলে লিখব, সুতরাং তিন পুত্রের বয়সের অনুপাত বয়সের অনুপাত বয়সের অনুপাত হবে কত? একজনের ছিল পাঁচ বছর, তাহলে পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এখন লিখব অনুপাতগুলোর যোগফল, যোগফল কত আসে যোগ করলে দেখতে হবে। সাত পাঁচ বারো, বারো আর নয় হলো একুশ, বারো আর নয় হবে একুশ। তারপরে এখন এই যে এই তিনজনের অনুপাতের যোগফল হলো এই একুশ। এখন এই একুশেরই পাঁচ হলো এক পুত্র, আবার সাত হলো আরেক পুত্র, আর নয় হলো আরেক পুত্র। তাহলে এখন আমরা লিখতে পারি, সুতরাং প্রথম পুত্র প্রথম পুত্র পাবে প্রথম পুত্র পাবে এখানে মোট টাকা ছিল বিয়াল্লিশশো মানে চার হাজার দুইশো, এর এই একুশ ভাগের কত ভাগ হবে? তার প্রথম পুত্রের বয়স ছিল পাঁচ, এটা হবে টাকা এখানে। এখন এই যে একুশ দ্বারা বিয়াল্লিশের ভিতরে যাবে দুইবার, আর এই দুইটা শূন্য বসিয়ে দিলে মানে হলো দুইশো। এই দুইশোরে পাঁচ দ্বারা গুণ করলে হবে কত? এক হাজার। কত হলো? এক হাজার টাকা। তারপরে আমরা এখন লিখব দ্বিতীয় পুত্র, পুত্র পাবে চার হাজার দুইশো এর একুশের দ্বিতীয় পুত্রের ইয়াটা হলো কত? সাত। দ্বিতীয় পুত্রের অনুপাত হলো সাত। এই একুশ এটার ভিতরে আবার ঠিক এই দুইশো বার যাবে। এখন দুইশো আর সাত গুণ করলে সাত দুগুণে চোদ্দশো, চোদ্দশো টাকা। তৃতীয় পুত্র পাবে চার হাজার দুইশো এর একুশের, এবার তৃতীয় পুত্রের ইয়াটা ছিল নয়, এটা এটার ভিতরে ঠিক একই দুইশো বার যাবে। এখন দুইশো আর নয় গুণ করলে হবে নয় দুগুণে আঠারোশো, আঠারোশো টাকা। তাহলে আমরা তিনজনের টাকা পাইলাম, একজনে এক হাজার, একজনে চোদ্দোশো, আর একজনে আঠারোশো। এই টাকাটা যোগ করলে বিয়াল্লিশশো টাকা হবে। এক হাজার মানে চব্বিশশো আর দশ চৌত্রিশশো আর আর আট বিয়াল্লিশশো, মানে এই টাকাটা যোগ করলে টোটাল এই মূল টাকাটা হবে। তাহলে আমরা লিখতে পারবো কি এখন, সুতরাং প্রথম পুত্র পাবে পুত্র পাবে এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র পাবে কত? দ্বিতীয় পুত্র কত ছিল? চোদ্দশো, টাকা। তারপরে তৃতীয় পুত্র পুত্র পাবে আঠারোশো, একটা শূন্য বাদ পড়ছিল, টাকা। এটাই হলো আমাদের এই অঙ্কের উত্তর। এই তিনজনের টাকা যোগ করলে আমার বিয়াল্লিশশো টাকা তার মোট টাকা হবে। তো আমাদের গেল এটা সাত নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা করব আট নম্বরের অঙ্কটা। আট নম্বরের অঙ্কটা আমরা সমাধান করব। আট নম্বরের অঙ্কটা ঠিক সেম একই ধরনের, খুব একটা জটিল কিছু নেই এটা। আর ওই যে আগের যে সাত নম্বর আর আট নম্বর প্রায় একই ধরনের অঙ্ক, এখানে খুব একটা জটিল কিছু নেই। আমি এখন সেটাই করতেছি সমাধান। নাম্বারটা দিয়ে দিই, এটা আট নম্বর যেহেতু। এখন এখানে দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক দুই তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তাহলে এখানে আমরা লিখব সেই একই রকম দেয়া আছে, দেওয়া আছে মোট টাকার পরিমাণ, পরিমাণ কত টাকা আছে মোট দুই হাজার একশো ষাট টাকা। আর অনুপাত আছে কত? অনুপাত প্রদত্ত অনু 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 অনুপাত প্রদত্ত অনুপাত এক অনুপাত দুই অনুপাত তিন। এখন ওই আগের মতন অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলোর যোগফল তো যোগ করলে কত আসবে? এক যোগ দুই যোগ তিন, তাহলে হবে ছয়। অনুপাতগুলোর যোগফল হলো কত? ছয়। তাহলে এখন লিখব, যেহেতু তিনজনের ভাগ করে দিয়েছে, প্রথম হলো রুমি, তাহলে রুমি পাবে, রুমি পাবে দুই হাজার একশো ষাট এর এই মোট টাকাটা অনুপাতের যোগফল ছিল ছয় আর এটার এক, এই ছয় ভাগের এক ভাগ, মানে ছয় এটার ভিতরে প্রথম যায় তিনবার, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ থাকে তিন, তিন তিন আর এখানে ছয়ের আগে বসালে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ। আচ্ছা এখন এখানে আচ্ছা আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, সেটা হলো এটা এই ছয় ছত্রিশের ভিতরে যাবে। আমি তো বারোর নামটা গুনেছিলাম, এটা বারো হবে না, এখানে হবে প্রথমে তিন তো দেওয়া হইলো, তাহলে ছত্রিশ, ছয় ছত্রিশের ভিতরে যায় ছয় বার, আর এই শূন্যটা বসলো, তার মানে এটার ভিতরে এটা গেলে হবে তিনশো ষাট। তো এখন তিনশো ষাট আর হলো এক গুণ করলে হবে তিনশো ষাট হবে, এটা হবে রুমি পাবে। এরপরে রুমির পরে আছে কে? রুমির পরে আছে জেসমিন। তাহলে তারপর লিখতে হবে জেসমিন পাবে এই ঠিক একই ধরনের এক দুই হাজার একশো ষাট এর ছয়ের দুই, এখানে হবে টাকা, এটা এটার ভিতরে যাবে তিনশো ষাট বার, তিন শূন্য শূন্য ছয়শো ছত্রিশের ছয়, হাত থাকে তিন, তিনশো আঠারো তিন একুশ। তারপরে এটার গুণ করতে হবে শূন্য, দুই দ্বারা গুণ করলে শূন্য, আর ছয় দুগুণে বারো দুই, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, এখানে হলো সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। এরপরে আসো, এরপরে আমরা লিখবো কাড্ডা কাকলি, তারপরে লিখবো কাকো পাবে দুই হাজার একশো ষাট এর, এগুলাতে সমান সমান দিয়ে দিলে ভালো হয়, এর ছয়ের তিন টাকা। তাই এটা এটার ভিতরে তো আমরা জানি যে কয়বার যায়, তিনশো ষাট বার, এটারে গুণ করলে শূন্য, তিনশো আঠারো আট, হাতে এক, তিন তিন নয় একে দশ। এখন এই অনুপাতগুলার দিয়ে হিসাব করলে যে টাকাটা বের হয় এই টাকাটা যোগ করলে এই টাকাটা যদি মিলে তবেই আমরা বুঝলাম যে অঙ্কটা আমাদের হয়েছে, আর না হলে অঙ্কটা হবে না। তিনশো ষাট, আর এখানে আছে সাতশো বিশ, এখানে আছে এক হাজার, তাহলে শূন্য ছয় দুই আট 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 ষোলো ছয় আট এক তিন আর এক চার সাত চার এগারো, এগারোর এক, আর হাতে আছে এক, এক একে দুই, তার মানে এটা যোগফল করলে মিলে যায়। তারপরে আমরা লিখতে পারি সুতরাং রুমি পাবে তিনশো, আচ্ছা এখানে আর এটা দেওয়া লাগে না, তিনশো ষাট টাকা। তারপরে রুমি পাবে তিনশো ষাট, জেসমিন পাবে সাতশো বিশ টাকা, কাকলি পাবে এক হাজার আশি টাকা। এটাই হলো আমাদের এই অঙ্কের উত্তর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের আরও ভিডিওগুলো পাওয়ার জন্য।